Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভারতের বহু চর্চিত উপরাষ্ট্রপতি নির্বাচন শেষ হয়েছে, ফলাফল ঘোষিত হয়েছে। এনডিএ জোটের প্রার্থী সিপি রাধাকৃষ্ণান 152টির বেশি সাংসদদের সমর্থন নিয়ে তিনি জয়লাভ করেছেন। বহু চর্চিত বিরোধীদের অর্থাৎ ইন্ডিয়া জোটের প্রার্থী 300টি ভোট পেয়েছেন, আর নিয়ম অনুযায়ী 315টি ভোট পাওয়ার কথা, কিন্তু তারা পেয়েছে, তিনি পেয়েছেন, অর্থাৎ ইন্ডিয়া জোটের যিনি প্রার্থী ছিলেন প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি বালাকৃষ্ণান সুদর্শন রেড্ডি, তিনি মাত্র 300টি সাংসদের সমর্থন পেয়েছেন। এনডিএ জোটের সব সাংসদরা যদি ভোট দিতেন তাহলে 315টি ভোট তার প্রাপ্য হতো। কিন্তু এদিকে লক্ষণীয় বিষয় হচ্ছে যে 15টি ভোট বাতিল হয়েছে। 15টি ভোট বাতিল হয়েছে, ইন্ডিয়া জোটের 15টি ভোট কম পড়েছে। এই বিতর্কের মধ্যে কোনটা সঠিক কোনটা বেঠিক আলোচনা চলছে এবং সোশ্যাল মিডিয়ায় চলছে, কিছু গণমাধ্যমে এ নিয়ে প্রচার করা হচ্ছে। কোনো কোনো গণমাধ্যম বলছেন, বিশেষ করে টাইমস নাও বলে একটি গণমাধ্যম আছে আমাদের ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় একটা টিভি চ্যানেল, তাদের বক্তব্য হচ্ছে যে 15টি ভোট বেশি পেয়েছে এনডিএ জোটের প্রার্থী, তাদের ভোট পাওয়ার কথা ছিল 537টা ভোট পাওয়ার কথা ছিল, তারা পেয়েছে 452টি ভোট। তাদের পাওয়ার কথা ছিল 437টি ভোট, তারা বেশি পেয়েছে 452টি ভোট। এই ভোটের ব্যবধানটা, মানে আমরা আগে একটু ভুল বলেছি, তাহলে 437টা ভোট পাওয়ার কথা ছিল। কিভাবে 437টা ভোট পাবে? এনডিএ জোটের শরিকরা সবাই যদি এনডিএ জোটকে ভোট দিয়ে থাকে, অর্থাৎ তারা তাদের যা শরিকদের যে ক্ষমতা রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে, সেটা হচ্ছে 425টা ভোট। আমরা আগেও বলেছি যে 425টা ভোট, অর্থাৎ এনডিএ জোটের প্রার্থী জয়লাভ করবেন এটা নিয়ে কোনো সন্দেহ কারো মনে ছিল না, কারণ তাদের ভোট সংখ্যা ছিল 425টা। সেই তুলনায় বিরোধী জোটের প্রার্থীর যে বিরোধী জোটের মানে ইন্ডিয়া জোটের যে সাংসদ সংখ্যা ছিল রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে মাত্র 324টা আমরা বলেছিলাম, তাও কয়েকজন ছেড়ে ছুড়ে দিয়ে যাওয়ার ফলে আমরা 315টি বলে এখন বলা হচ্ছে। এবং বলছেন কে? সেটা বলছেন হচ্ছে কংগ্রেসের জয়রাম রমেশ। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এখন 425টা ভোট পাওয়ার কথা ছিল, 425টা, তার মধ্যে 11টা ভোট আমরা দেখব জগনমোহন রেড্ডি, তেলেঙ্গানার যিনি বিরোধী দলনেতা অর্থাৎ বিরোধী নেতা, সেই তেলেঙ্গানার বিরোধী নেতা তিনি প্রকাশ্যেই বলেছিলেন যে আমরা এবার ভোট দেব এনডিএ জোটের প্রার্থীকে। জগনমোহন রেড্ডি এটা প্রকাশ্যে মন্তব্য করেছিলেন। সে কথা যখন প্রকাশ্যে আসে, জগনমোহন রেড্ডি তেলেঙ্গানা নয়, ইনি অন্ধ্রপ্রদেশের বিরোধী দলনেতা। জগনমোহন রেড্ডির মোট সাংসদ সংখ্যা হচ্ছে 11 জন, রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে। এই 11 জন সাংসদ যদি যোগ হয় তাহলে হবে 436টা ভোট। 436। আর আপ বলে একটি পার্টি আছে, তার রাজ্যসভার মেম্বার হচ্ছে স্বাতী মালিওয়াল। স্বাতী মালিওয়াল অনেকদিন থেকেই আপকে ছেড়ে দিয়েছিল। সে যে বিজেপির পক্ষে বা এনডিএ জোটের পক্ষে ভোট দিবে সেটা নিয়ে কোনো সন্দেহ ছিল না। সব মিলিয়ে 437টা ভোট পাওয়ার কথা ছিল এনডিএ জোটের প্রার্থী সিপি রাধাকৃষ্ণানের, কিন্তু পেয়েছে কত? 452টা। এই 15টা ভোট কোথা থেকে এলো সেটা প্রশ্ন। প্রশ্ন অন্যদিকে যে 15টা ভোট যে বাতিল হয়েছে সেটা কার ভোট? এই প্রশ্নটা নিয়ে কেউ চিন্তা করছে না। টাইমস নাও বলে একটি মিডিয়া হাউস বলছেন যে এই যে ভোট যে বাতিল হয়েছে বা ভোট যে ক্রস ভোটিং হয়েছে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে, সেটা নাকি সবটা নাকি বলা হচ্ছে, কিন্তু কোনো ইয়ে বলা হচ্ছে না, সেটা নাকি আপের পক্ষ থেকে ছজন দিয়েছে, আপের ছজন সাংসদ ভোট দিয়েছে, তাদের নামগুলো তারা উল্লেখ করেছেন। অন্যদিকে দাবি টাইমস নাওয়ের সেটা হচ্ছে যে আরজেডির তিনজন সাংসদ নাকি বিরুদ্ধে ভোট দিয়েছে, অর্থাৎ ক্রস ভোটিং করেছেন এনডিএ জোটের পক্ষে। আর একজন সাংসদ আছেন, তিনিও ভোট করেছেন, অর্থাৎ মোট মিলিয়ে 10টা ভোট ওনারা বলছেন বারবার। এদিকে কিছু মিডিয়া এবং আমাদেরও মনে হচ্ছে আরজেডিকে ইচ্ছাকৃতভাবে কিছু গণমাধ্যম কাঠগোড়ায় দাঁড় করানোর চেষ্টা করছে।
কারণ এদিকে আমাদের রাজ্যের বিজেপি নেতা, তো বাংলার বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি, তিনি গতকালই একটি টুইট করেছিলেন এক্স হ্যান্ডেলে। সেখানে তিনি বলেছিলেন যে রাজ্যের তৃণমূল কংগ্রেসের তিনজন সাংসদ নাকি ক্রস ভোট করেছে, এবং তৃণমূল কংগ্রেসের সাংসদরা কেন ক্রস ভোট করবে সেটা নিয়ে আমাদের বলার কিছু নেই। তবে একটা জিনিস প্রশ্নাতীতভাবে রয়েছে যে এর আগে যখন রাষ্ট্রপতি নির্বাচন হয়েছিল তখন কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনেও ক্রস ভোট দিয়েছিল, এবং সেটা পরবর্তীকালে প্রকাশ্যে এক তৃণমূলের প্রাক্তন নেতা, বর্তমানে বিজেপির নেতা, তিনি প্রকাশ্যে মন্তব্য করে বলে দিয়েছিলেন কে কাকে ভোট দিয়েছিলেন। সুতরাং তৃণমূল কংগ্রেসের তিনজন সাংসদ যেতে পারে তরুণজ্যোতি তিওয়ারির দাবি অনুসারে, সেটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। কিন্তু যাবে কেন, এটা প্রশ্ন। অন্যান্য গণমাধ্যমগুলো বলছে যে তৃণমূল কংগ্রেস এবং স্টালিনের কোনো সাংসদ কিন্তু এই ক্রস ভোট করেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপ এবং স্টালিনের নেতৃত্বের কাছে তারা মাথা নত করেছে। এদিকে বলা হচ্ছে যে রাজস্থানের কংগ্রেসের কিছু সাংসদ ক্রস ভোট করে থাকতে পারে, মোট 15টা ভোট তো মেলাতে হবে, এসব বলছে। কিন্তু আমাদের মনে হচ্ছে যে মূল যে থিওরিটা সেটা হচ্ছে এদের ভোট, অর্থাৎ বিরোধীদের ভোট নিয়ে এত চর্চা হচ্ছে, ক্রস ভোট হচ্ছে, বিরোধীদের ক্রস ভোট তো 15টা হতেই পারে, মানে 15টা ক্রস ভোট বলছি, 15টা তো বাতিল ভোট হতেই পারে। এই বাতিল ভোটের তালিকায় 15 জন তো বিরোধী থাকতে পারে, অর্থাৎ ইন্ডিয়া জোটের তো 15 জন সাংসদ থাকতে পারে, সেটা নিয়ে চর্চা হচ্ছে না কেন? যদি এটা হয়ে থাকে ইন্ডিয়া জোটের একটা অংশ ক্রস ভোট করেছে, তাহলে এনডিএ জোটের 15 জনের ভোট বাতিল হয়েছে। তাহলে এনডিএ জোটের কে সেই 15 জন যারা তাদের প্রার্থীকে ভোট দিল না? সেটা কি শরিক দলের লোক, এনডিএ শরিক দলের নেতা সাংসদ, নাকি বিজেপির অভ্যন্তরে কেউ করেছে? এই প্রশ্নটা সামনে আসা দরকার। সবাই যখন ইন্ডিয়া জোট ভেঙে যাচ্ছে, ইন্ডিয়া জোট ভেঙে গেছে বলছে, ইন্ডিয়া জোটের পক্ষে জয়রাম রমেশ বারবার বলছেন যে কোনো ভাঙেনি, 315টা আমার ভোট পাওয়ার কথা ছিল, 300টা ভোট পেয়েছি, 15টা ভোট বাতিল হয়েছে। আমাদের সাংসদদের হয়তো ভুল কিছু করে ফেলে, নতুন সাংসদরা ভুল করে ফেলতেই পারে, বাতিল হয়েছে। তখন কিন্তু মিডিয়া হাউসগুলো বলছে না না বাতিল কিছু হয়নি, অমুক দিয়েছে, তমক দিয়েছে, এ দিয়েছে, ও দিয়েছে, কংগ্রেসের একটা অংশ দিয়েছে বলে 15টা ভোট মিলিয়ে দিচ্ছে। তো যদি 15টা ভোট ইন্ডিয়া জোটের ভোট যদি এনডিএতে গিয়ে থাকে, তাহলে যে 15টা ভোট বাতিল হলো ওটা কার ভোট?
এই প্রশ্নটা স্বাভাবিক। বাতিল ভোটটা করল কে? এই বিশ্বাসঘাতকতা করল কে? যদি ১৫টা ভোট ইন্ডিয়া জোটের ভোট যদি ওদিকে গিয়ে থাকে, অর্থাৎ এনডিএ জোটের দিকে গিয়ে থাকে, তাহলে স্বাভাবিক নিয়মেই আপনাদের মনে হতে পারে যে এই যে ১৫টা ভোট বাতিল হয়েছে এটা বিজেপির ভোট, তাহলে বিজেপির সাংসদদের ভেতর থেকে কেউ না কেউ ভোট দেয়নি, বা এনডিএ জোটের কেউ বিট্রে করেছে, কেউ বেইমানি করেছে, ১৫টা ভোট যে বাতিল হয়েছে। তাহলে বিষয়টা এরকম যে ১৫টা ভোট দিয়েছে, ১৫টা ভোট বাতিল হয়েছে, তা সুতরাং এই ১৫টা ভোট কার সেটা নিয়ে আলোচনা করার জায়গা নেই, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে, তা সত্ত্বেও কেন বলা হচ্ছে? বলা হচ্ছে যে ইন্ডিয়া জোট ভেঙে যাচ্ছে, এটা বলা হচ্ছে। ইন্ডিয়া জোটের যে ৩০০টা ভোট পেয়েছে এটা বড় কথা। চেষ্টা করা হয়েছিল ইন্ডিয়া জোটের ভোটকে ২৫০-র মধ্যে সীমাবদ্ধ রেখে দেওয়ার। তাহলে বিজেপি আজ বলতে পারত যে সমগ্র ইন্ডিয়া জোট ভেঙে গেছে, ইন্ডিয়া জোটে অটুট নেই। বহু প্রলোভন দেখানো হয়েছিল বিভিন্ন জায়গা থেকে এবং তার প্রমাণও পাওয়া গেছে। সব মিলিয়ে এটা বলা যেতেই পারে যে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে বিরোধী দলের যারা সাংসদ তাদের পক্ষ থেকে কোনো কোনো ক্ষেত্রে ক্রস ভোট হতেই পারে। ক্রস ভোট হয়েছে এটা স্বীকার করব, অস্বীকার করব না, হতে পারে, কিন্তু কে করেছে সেটা বলা যাবে না, বলা সম্ভবও নয়, কারণ তা ধরা যায় না। কিন্তু যে প্রশ্নটা সামনে আসছে যে বাতিল ১৫টা ভোট কার, আপনারা কি মনে করছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আবারও বলছি, আমরা বিগত কয়েকদিন ধরে উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে যা বলেছি সেটা কোথাও আমরা বলিনি যে উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএ জোটের প্রার্থী হেরে যাবে। আমরা বলেছিলাম এনডিএ জোটের প্রার্থী জিতবে, মার্জিন কত হবে সেটাই বড় প্রশ্ন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।